হাতের এই যে পর্বতটি দেখতে পাচ্ছেন, এই পর্বতটি হলো বৃহস্পতির পর্বত বা ক্ষেত্র বা মাউন্ট। যদি এই বৃহস্পতির পর্বত বা ক্ষেত্র বা মাউন্টে কোনো ধরনের তারার মতো তারকা চিহ্ন বা তারা চিহ্ন থাকে, তাহলে কি হয় সে বিষয়ে আজকে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি কিন্তু অত্যন্তই সংক্ষিপ্ত, কোনো প্রকার স্কিপ করবেন না, তাহলে কিন্তু অনেক কিছুই বুঝতে পারবেন না। তো আসুন এক ঝলকে দেখে নেওয়া যাক। এই যে হাতের তারকা চিহ্ন বা তারার মতো যে চিহ্ন রয়েছে, এই চিহ্নগুলো কিন্তু বিভিন্ন ধরনের হতে পারে। আমি এখানে কিন্তু আপনাদের বোঝার জন্য কয়েকটি তারকা চিহ্ন বা তারা চিহ্ন অঙ্কন করে দিয়েছি, যাতে আপনারা দেখলে বুঝতে পারেন যে 2-3 ধরনের তারা চিহ্ন যদি হাতে থাকে তাহলে তার সব কিছুর ফলাফল কিন্তু একই ধরনের হবে। অর্থাৎ তারা চিহ্ন যেরম ধরনের হোক না কেন তার ফলাফল কিন্তু একই রকম হবে। তো বৃহস্পতির পর্বত বা ক্ষেত্রে যদি এরকম ধরনের তারকা চিহ্ন লক্ষ্য করা যায় তাহলে সেই ব্যক্তির জীবনে কি হতে পারে এক ঝলকে দেখে নিন। যদি কোনো ব্যক্তির হাতের বৃহস্পতির ক্ষেত্র বা পর্বতে এরকম ধরনের তারকা চিহ্ন বা তারা চিহ্ন থাকে, তাহলে সেই ব্যক্তি কিন্তু খ্যাতির শীর্ষস্থানে উঠতে সক্ষম হয়ে থাকে। অর্থাৎ সেই ব্যক্তির কিন্তু জীবনে চরম খ্যাতি হয়ে থাকে। অর্থাৎ সেই ব্যক্তি তার খ্যাতির একদম শীর্ষতম স্থানে উঠতে সক্ষম হয়ে থাকেন। তাছাড়া সেই ব্যক্তি কিন্তু খুবই ভাগ্যবান হয়ে থাকেন। তাছাড়া এই ধরনের ব্যক্তিরা কিন্তু প্রচুর পরিমাণে ক্ষমতাশীল হয়ে থাকেন এবং এই ধরনের ব্যক্তিরা কিন্তু বিখ্যাত নেতাও হতে পারেন। তাছাড়া এই ধরনের ব্যক্তিদের হাতের যে বিবাহ রেখা রয়েছে, সেই বিবাহ রেখা যদি সুস্পষ্ট হয়, অর্থাৎ একদমই স্পষ্ট হয় এবং অভগ্ন থাকে, তাছাড়া সেই রেখা যদি সুন্দরভাবে অঙ্কিত থাকে, অর্থাৎ সুঅঙ্কিত থাকে, তাহলে সেই ধরনের ব্যক্তি বা জাতকরা কিন্তু বিবাহিত জীবনে খুবই সুখের হয়ে থাকে, অর্থাৎ তাদের বিবাহিত জীবন কিন্তু খুবই সুখকর হয়ে থাকে। তো বন্ধুরা, যে সমস্ত ব্যক্তিদের হাতের বৃহস্পতির পর্বতে এরকম ধরনের তারা চিহ্ন বা তারকা চিহ্ন দেখা যাবে, তাদের জীবনে কিন্তু এরকম ধরনের বিষয়বস্তুগুলো অবশ্যই লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর এরকম ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান বাটনটি অল করে রাখুন, যাতে করে নতুন নতুন ভিডিওর আপলোডগুলি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এভাবেই চ্যানেলটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন।